উফ বাবা, কি পরিমাণ ভিড় দেখেছো! মনে হয় খুলনা শহরের সমস্ত মানুষজন সেই দিনকে এই জায়গাতেই উপস্থিত ছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমার জীবনের সেই শ্রেষ্ঠ মুহূর্তটি শেয়ার করতে চলে এসেছি। জানি জানি বাপু, অনেক দেরি হয়ে গেছে, কি করব বলো, এত এত ভিডিও, এত ছবি, আর সব কিছু এখন দেখলে স্মৃতি মনে হচ্ছে। সেই কি মজাটা নেই আমরা সকলে মিলে করেছিলাম, ভাই বোন দাদা দিদি মামি কাকি, মানে আমাদের আনন্দের জোয়ারে ভেসে যেতে কোনো বয়সেরই সীমা ছিল না। সবাই আমাদের সাথে একই স্রোতে গা ভাসিয়ে দিয়েছিল। তো ল্যাদ খেতে খেতে অবশেষে আজকে সেই মুহূর্তটি এসেছে তোমাদের সাথে আমি কি পরিমাণ বাউন্ডুলে মজা করেছিলাম সেটা উপস্থাপন করার জন্য ন্যায় হাজির। সাহেবের কবরখানা খুলনা শহরে যারা থাকো তারা সবাই চেনো। আমাদের ছোট ভাই ব্রাদাররা এই কিশোর সংঘের পুজোর আয়োজন করে থাকে। ওদের পুজো ও তিন দিন থেকে চার দিনের হয়ে থাকে, তো বিশাল আয়োজন করে পুজোর দিন, পুজোর উদ্বোধনী পুজোর দিন, তারপর আমাদের আর জন্য একটা ডিজে পার্টিরও আয়োজন করে, সাথে রামায়ণ গান থাকে, আরও অনেক কিছু থাকে। আর এই যে ডিজে পার্টি, আমার দেখা এই বছরের সর্বশ্রেষ্ঠ আয়োজন ছিল। তার কারণ প্রতি বছরই ওরা কিছু না কিছু ব্যতিক্রমধর্মী করেই থাকে। তবে বিগত বছরগুলো থেকে এই বছরের ডিজে পার্টির আয়োজনটা ব্যাপক ব্যাপক ছিল। সেটা আমার মজা দেখে বুঝতেই পারছো আর কি পরিমাণ এখানে মানুষজনের উপস্থিতি ছিল। তো ছোট ভাই ব্রাদার বোনদের সাথে যদি না নাচি, পুজোর আয়োজনটা তো মিস হয়ে যাচ্ছে না, মানে আয়োজন তো হচ্ছে, আমার মজা করাটা মিস হয়ে যাচ্ছে। আর নিজেকে এই জমকালো আলো, জমকালো মিউজিকের মধ্যে আর সীমাবদ্ধ রাখতে পারছিলাম না। তারপর তো শেষে আমি নাচা শুরুই করে দিয়েছিলাম। আর আমার সাথে ছিল আমার ছোট বোন, দিদি এবং ছোট ভাইয়েরা। তবে কষ্টের বিষয় একটা কি জানো, এখানে এত সুন্দর গান ছিল যা আমাকে এই মুহূর্তে মিউট করে রাখতে হচ্ছে। তবে এই ভিডিওগুলো তোমরা দেখতে পারবে আমার টিকটকে আর হচ্ছে ইনস্টাগ্রাম আইডিতে। তো যারা যারা এখনও ফলো করোনি, দেরি করছো কেন বন্ধুরা, তাড়াতাড়ি ফলো ফলো করে দাও। তার কারণ হচ্ছে মিউজিক সহ সেখানেই পোস্ট হবে আর তোমরা সেটা দেখতে পারবে। আর এখানে আর কি তোমাদের এই যে অনার বকবক বকবক বকবক, কারণ অনা এত বকবক করতে ভালোবাসে, তোমাদের তো কপিরাইট ইস্যুর জন্য মিউজিকগুলো দিতে পারছি না। নাও অনার ভয়েসটাই শোনো, কি আর করবে। অনা বকবকটা জানি তোমাদের কানে একটু ব্যথা দেয়, তারপরও আমার তো খুব ভালো লাগে। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সামনে হাজির হব, কেননা অনেক ভিডিও জমে আছে, এখন শুধু আস্তে আস্তে তোমাদের সামনে প্রকাশ করতে বাকি আছে। আর কিছু সারপ্রাইজ তো থাকছেই বটে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক আইডি বা পেজ থেকে দেখলে একটা ফলো করে দিও, একদম ফ্রিতে। নাম তো জানো, Anamika Saha Tinni Facebook I D, আর অনামিকা তিন্নি শাহ হচ্ছে আমার ফেসবুক পেজ। আর টিকটক স্টুডিওতে আমি নতুন আছি, চাইলে ওখানেও একটা ফলো করে দিতে পারো। তবে ওখানে একদম সাউন্ড সহ সব কিছুই পোস্ট করা হয়। আর একটা কথা তোমাদের বলতে আমি ভুলেই গেছিলাম, জানো আমার এই ট্যাগলাইন তোমাদের মুখস্থ। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ততদিন তোমরা খুব ভালো থাকো, হাসি খুশিতে থাকো এবং খুব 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 আনন্দ করো। টাটা।